হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন, যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গাতে, একটা হিন্দু টেম্পল দেখতে। তো এটা আমাদের বাসার থেকে 1 ঘন্টা ড্রাইভ। তো আজকে যেহেতু আমাদের ছুটি, তো ভাবলাম যে একটু আশেপাশে থেকে কোথাও ঘুরে আসি, এজন্য আসলে যাওয়া। আর হলো 1 ঘন্টা ড্রাইভ কিন্তু বেশ ভালোই একটা দূর। আর এখন প্রায় সময় ট্রাফিক থাকে অনেক। তো সকালবেলা আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম, যাতে তাড়াতাড়ি গিয়ে আবার তাড়াতাড়ি চলে আসতে পারি। আর ওয়েদারটা খুবই ভালো ছিল, এত ভালো যে অনেক গরম ছিল, প্রায় খুবই 90 ডিগ্রি গরম ছিল। তো আকাশটা খুবই ক্লিয়ার, একদম নীল সাদা মেঘগুলা উঠছে, দেখতে খুবই ভালো লাগছিল। আর যাওয়ার পথে রাস্তায় কোনো ট্রাফিক ছিল না, আসার পথেও ছিল না। তো যাই হোক, এই তো আমরা পৌঁছে গেলাম মন্দিরটিতে। তো গুগলে আমি যখন দেখেছি তখন খুবই সুন্দর জায়গাটা, ভালো লেগেছে, গিয়েও ভালো লেগেছে। এখানে আসলে পুজো হয় কিনা আমি ঠিক জানি না, তবে আর অনেক ট্যুরিস্টও আমি দেখতে পেলাম না, হয়তো বা সেদিন ছুটির দিন ছিল না দেখে হয়তো এত মানুষজন ছিল না। তবে অনেক বেশি গরম ছিল, মানুষজন ছিল, তবে ভেতরে আসলে বেশি কিছু দেখার নাই তো, এজন্য মানুষ একটু ঘুরে ফিরে কিছু ছবি ভিডিও করে চলে আসে। আসলে ওইভাবে দেখার মতো কিছুই নাই। তো জায়গাটা খুবই সুন্দর আর পরিষ্কার, এজন্য আসলে বেশি ভালো লাগে। আর ওরা সুন্দর করে পরিচর্যাও করে। আর এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের যে কাঠের দরজা, কাঠের যে এই পিলারগুলো এত সুন্দর কাজ করা, খোদাই করে কাজ করা, এগুলা দেখতে আসলে অনেক ভালো লাগে। আর এখানে ভিতরে একটা খাবারের দোকান আছে, আপনি খাবার দাবার, ইন্ডিয়ান ফুড, বিশেষ করে ইন্ডিয়ান খাবার দাবার কিনতে পারেন, খাবার খেতেও পারেন বসে। তো আমরা অনেক গরম লেগেছিল বলে আমরা ঠান্ডা কিছু খাবার খেলাম, ড্রিঙ্কস করলাম আর কি, ঠান্ডা ওই লাচ্ছি ছিল, ঠান্ডা পানি, হ্যাঁ আপনি ঠান্ডা যে কোনো খাবার খেতে পারেন। তো এখানে বড় একটি মূর্তি দেখা যাচ্ছে প্রমুখ স্বামী মহারাজের। তো এটা আমার আসলে এই সম্পর্কে কোনো ধারণা নেই, আমি ওখানে গিয়েই দেখতে পেলাম। তো আর এখানে পূজা হয় কি না বা কোনো এরকম বড় উৎসব কখন হয় এটা আমি আসলে জানি না, হয়তো গুগলে দেখলে পাওয়া যেতে পারে। তো এখানে ট্যুরিস্ট আসে, সব ধরনের ট্যুরিস্ট। আসলে এটা ট্যুরিস্টদের জন্যই বিশেষত করা, যাতে ধারণা নিতে পারে যে হিন্দুদের আসলে টেম্পলগুলা কেমন হয় সেরকম। আর এটা তো আমার দেখে মনে হচ্ছিল যে আমাদের দেশে যে আহসান মঞ্জিল সেটার মতোই কিছুটা। আর দেখতে বিল্ডিংটা দেখতে খুবই সুন্দর। আর আমি বারবারই বলছি যে এত সুন্দর করে বিল্ডিংয়ের গায়ে যে কারুকার্য করলো, এত নিখুঁতভাবে করেছে। আর কিছু কাজ আছে যে কাঠের উপরে করা, সেগুলো আসলে আমি জানি না আসলে কত দিন লেগেছে ওটা করতে। খুবই সুন্দর। আর হলো জায়গাটাতে আপনার একদম মেন হাইওয়ে, যে সে হাইওয়ের পাশেই এই জায়গাটা করা, যে রাস্তা দিয়ে আপনি যখন গাড়ি নিয়ে যাবেন তখন এটা পাশ থেকেই দেখা যায়। আর খুবই সুন্দর করে রেখেছে, এখানে সিকিউরিটি বেশ ভালোই। আমাদেরকে বলল যে এখানে ছবি তোলা নিষেধ, তারপরে বেশিরভাগ মানুষই গিয়েই আর কোনো কাজ নেই, সবাই ছবিই তুলছে। কারণ এখানে তো আসলে আপনার ওইভাবে কিছুই দেখার নাই, ছবি তোলা ছাড়া আর কিছুই করার নাই, সবাই এসে ছবি তুলছে। আর অনেকে দেখলাম কি সুন্দর করে সেজে গুজে এসেছে এখানে আসলে ফটো সেশন করবে বলেই। তো কোনো ভিড়ভাট্টা নেই, সাধারণ মানুষজন আসে। আর এখানে কিন্তু শুধু হিন্দুরা আসবে, পুজো করবে, দেখবে এর জন্য কিন্তু না, এখানে আসলে সব ধর্মের মানুষই আসে আসলে দেখার জন্য। এত সুন্দর একটা জায়গা, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের মানুষ। আমি এসেই দেখলাম এখানে বিদেশিরাও ছিল, কিছু দেখলাম ফিলিপিনো, চাইনিজ এরাও ছিল, আবার মেক্সিকো থেকে যারা এখানে বসবাস করে তারাও ছিল। আর এই গাছটাতে দেখেন খেজুরগুলো এত সাইজ বড় ছিল, মনে হচ্ছিল যে এটা ওই যে আমরা যে কিনে খাই যে খেজুরগুলা, সেই খেজুরগুলাই এই গাছগুলা ওরা এখানে লাগাইছে হয়তোবা। তো খেজুরগুলা দেখতে মনে হচ্ছিল ছিঁড়ে খাইতে পারলে মনে হয় মজা লাগতো অনেক। তো যাই হোক, দেখেন বিল্ডিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটার ভেতরে ঢোকা যায়, এখন তালা লাগিয়ে রেখেছে দেখলাম। হয়তোবা ওদের যখন প্রোগ্রাম থাকে তখন হয়তোবা ওটা ভিতরে খুলে দেয়, কোনো প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এই বিল্ডিংটাই আসলে মেন আকর্ষণ, এটাই আসলে সবাইকে আকর্ষিত করে। গুগলে সার্চ করলে এই বিল্ডিংটাই দেখায়, তো দেখতে ভাল লাগে।
আর এত পরিমাণ তাপমাত্রা আর এত পরিমাণ গরম ছিল ওই দিন যে আমরা যেখানে একটু ছায়া পেলাম একটু বসে পড়লাম, একটু রেস্ট নিলাম। আর কি যে মানে বাজে একটা গরম, খুবই তাপ, হঠাৎ করে এত গরম পড়ে গেছে আবার বেশ কয়েকদিন। আর এই যে আমি সিঁড়ি দিয়ে দৌড়ে উঠলাম, দৌড়ে নামলাম, মানে সিঁড়িতে পা রাখা যাচ্ছিল না, মনে হচ্ছিল যে আমার পাটা এখনই পড়ে যাবে, খুবই গরম। তো এজন্য আসলে মানুষজন বেশিক্ষণ এসে আর অপেক্ষা করে না, ওই কিছুক্ষণ ঘোরাঘুরি করে, একটু ছবি টবি তুলে আর চলে যায়। আসলে এই গরমের মধ্যে তো আসলে এতক্ষণ কিভাবে থাকা। তো আমরা দুজনেই ঘোরাফেরা করলাম। আমার পেছনের এই জায়গাটাতে একটা পানির ফোয়ারা আমি গুগলে দেখেছিলাম, কিন্তু পানির ফোয়ারাটা আসলে ওই দিন বন্ধ ছিল, হয়তো বা উইকেন্ডে ওইরকম খোলা থাকে। তো ওই দিন আসলে পানির ফোয়ারাটা ছিল না, হয়তো থাকলে ভালো লাগতো আরও। আর এটা হচ্ছে আপনার ভেতরের একটু ডেকোরেশন, যেখানে হয়তো বা ই করে যখন প্রোগ্রাম থাকে ওখানে বসার জায়গা আছে, ওখানে বসে। আর হয়তো বা যে পূজা করায় হয়তো বা সেই পণ্ডিত বা পুরোহিত কিছু লেকচার দেয় বা কিছু বলে, সেরকম একটা জায়গা আছে, ওরকম বসে ওই কথাগুলো শোনার। তো এই জায়গাটার ভিতরের কাজগুলো এত সুন্দর, কাঠের একদম উপর পর্যন্ত কাজ করা, দেয়ালগুলি অনেক সুন্দর কারুকার্য করা। ভেতরে ঢুকে আমি তো অবাক, মানে কি যে সুন্দর ভিতরে, নিজের চোখে না দেখলে আসলে বোঝার কোনো উপায় নেই। তো খুবই বেশ ভালো লাগছিল দেখতে, এত সুন্দর করে কাজ করা। এখানে এসে আপনি ওখানে কিছু স্টোর আছে, হয়তো বা মূর্তি, যে ওখানকার যে পুজো করার যে বিভিন্ন ধরনের জিনিস, সেগুলো আপনি কিনতে পারেন ওই স্টোরগুলা থেকে। তো বেশ ভালো একটা ওরা এখানে কাজ করেছে। এই তো আমাদের ঘোরাফেরা শেষ। এত গরমের মধ্যে আসলে বেশিক্ষণ থাকাটাও খুব একটা সহ্য হচ্ছিল না শরীরে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।